মেথি শাকের বীজ কীভাবে রোপণ করতে হয় সেই ভিডিওটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মেথিগুলো আমি প্রথমে সাত আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম পানিতে, তারপর সেটা উঠিয়ে নিয়ে একটা বাটির মধ্যে রেখেছিলাম। বারো ঘন্টা পর সব মেথিগুলো এভাবে অঙ্কুরিত হয়ে গেছে। এখন এই মেথি বীজগুলো কীভাবে আমি মাটিতে রোপণ করব সেটাই আপনাদের দেখাবো। মাটিগুলো এখন প্রথমে এইভাবে সমান করে নেব। এখন এইভাবে হাত দিয়ে সমান করে নেব। এইভাবে এখন আমি আলাদা আলাদা একটা লাইন কেটে নেব। এখন মেথি বীজগুলো একটা একটা করে আমি রোপণ করে নেব। এখন আমি হালকা করে মাটি চাপা দিয়ে দেব।